আজকে 8/4/2024, আমাদের সিক্রেট ইনফরমেশন আসে যে আগরতলা সাইড থেকে NL 01 AG 7494 এই 12 হুইলার ট্রাকস কিছু কন্ট্রাব্যান্ড নিয়ে এদিকে আসছে। আমরা আগে থেকে প্রিপারেশন করেছি। আপনারা জানেন, এই বেতবাগান নাকাটা এটা এসএসটি নাকাও, আমাদের স্টাফ সবসময় ডিপ্লয়েড থাকে, প্লাস এটা round the clock, round the year এই নাকাটা চলে। তো এই গোপন খবরের ভিত্তিতে আমাদের এখানে আমরা আগে থেকেই আমরা ওত পেতে রয়েছিলাম। তো আমাদের ওসি এখানে এসেছে, আমবাসা থানার ওসি এসেছে এবং ট্রাক যথাসময়ে আসার পর সেটাকে থামিয়ে সেটাকে আনলোডিং করা হয়েছে। আনলোডিং করার পর উপরে ল্যাটেক্স ছিল, ল্যাটেক্সের ইয়ে ছিল, ড্রাম ছিল, ভেতরে এরকম ড্রাম পাওয়া গেছে, 14টা ড্রাম পাওয়া গেছে, যেগুলির ভেতরে ল্যাটেক্স নেই, আর গাঁজার প্যাকেট আছে, প্যাকেটেড গাঁজা আছে। 14টা ড্রাম পাওয়া গেছে। আমরা একটা রাফ এস্টিমেট করেছি আমরা, উইথ ড্রাম ভেতরে যে গাঁজা।